মালদ্বীপের জন্য যারা চার লক্ষ পাঁচ লক্ষ টাকা দিয়ে রাখছেন, ছয় সাত মাস হয়ে গেছে, এইরকম মানুষ কারা কারা আছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আর আপনারা কি মালদ্বীপ আবার আসতে পারবেন নাকি, আপনাদের কি অবস্থা, ভিসাটা খুললে কি আপনাদের আনা হবে নাকি, সেই বিষয়ে আজকে কিছু ইনফরমেশন দেব এবং মালদ্বীপের ভিসাটা কবে খুলতে পারে এই বিষয়ে আজকে একটা ইম্পর্টেন্ট নিউজ আমি দিতে যাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখুন, তাহলে বুঝে যাবেন যে আপনাদের কি হবে, আপনারা কি আসতে পারবেন নাকি এবং ভিসাটা কবে খুলতে পারে। আসসালামু আলাইকুম, it's me M K and welcome back to our channel M K Vlogs. চলে আসছি অনেক গুরুত্বপূর্ণ একটা নিউজ নিয়ে। যারা যারা মালদ্বীপের জন্য অপেক্ষা করতেছিলেন এই নিউজটা আশা করছি তাদের জন্য। কারণ হচ্ছে সবাই কমেন্ট করতেছেন, আমার বেশিরভাগ মানুষ কমেন্ট করতেছেন, কারণ যেহেতু আমার চ্যানেলটা আপনারা ফলো করে রাখছেন অনেকদিন আগে থেকে মালদ্বীপের visa, মালদ্বীপের ভিডিও দেখার জন্য, মালদ্বীপের পরিস্থিতি জানার জন্য, যে আপনারা অনেকেই টাকা পয়সা জমা দিয়ে রাখছেন, তখন আর আসতে পারেন না টাকা পয়সা জমা দিয়ে, তার পরবর্তীতে দালাল আপনার টাকাটা উঠাইতেই পারে নাই, তার পরবর্তীতে দালালের কাছ থেকে আপনি টাকাটা উঠে উঠাইতে পারেন নাই। কেন উঠাইতে পারেন নাই? কারণ হচ্ছে দালাল কিন্তু টাকা নেওয়ার পরে ওই টাকাটা ফেরত সহজে দিতে চায় না, যে কোনো দালাল এটা, ঠিক আছে। তো সব দালাল তো আর খারাপ না, কিছু কিছু ভালোও আছে। ভালো যারা আছে তারা হয়তো বা কথা শোনার ভয়ে তারা দিয়ে দেয়, ঠিক আছে। আর যারা ঘাড়তেরা একটু, তারা কিন্তু দেয় না। সো তারা কিন্তু এরকম ডেট বাড়ায় যে বলে খুলবে খুলবে, আপনাকে খুললে নিয়ে আসবো ওইটা ওইটা, এইসব ডেট কিন্তু তারা দিয়েই যাচ্ছিল। সো এখন কথা হচ্ছে যে আপনারা কি হবে, আপনারা আসতে পারবেন নাকি ভাই? মালদ্বীপের visa খুব শীঘ্রই খোলার চিন্তা ভাবনা চলতেছে, অলরেডি আইন পাশ হয়ে গেছে, আর কোনো কোটা থাকবে না, এক লক্ষ দেড় লক্ষ এরকম কোনো নাম থাকবে না যে এত লক্ষের মানুষ আসতে পারবে তার বেশি আসতে পারবে না, এরকম কোনো কোটা থাকবে না। আশা করছি এটা খুব খুব সুন্দর একটা গুড নিউজ আপনাদের জন্য, যারা যারা অপেক্ষা করতেছিলেন মালদ্বীপ কবে খুলবে তাদের জন্য। এখন আপনারা অবশ্যই দালালের সাথে কথা বলেন, যেই দালালের কাছে আপনি টাকা পয়সা জমা দিয়ে রাখছেন দালালের সাথে কথা বলেন। ভিসাটা আগামী ষোলো সতেরো তারিখের দিকে, পনেরো তারিখের পরে ষোলো সতেরো তারিখের দিকে হয়তো আমরা জানতে পারবো একটা নিউজ যে কবে খুলতে পারে বা খুলছে নাকি, এই জিনিসটা আমরা অনেকটাই শিওর হইতে পারবো। তখন আপনাদের এক্সাক্ট ডেটটা আমরা জানাতে পারবো, যতটুকু আমি এখন পর্যন্ত জানি তখন আমি আপনাদেরকে জানাতে পারবো এই জিনিসটা। সো এখন আপনারা, আপনাদের কর্তব্য হচ্ছে আপনারা যেই দালালের কাছে টাকাটা জমা দিয়ে রাখছিলেন এতদিন ধরে, এখন তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে জিজ্ঞেস করবেন কি অবস্থা, টাকা পয়সা যে জমা দিয়েছিলাম ভাই, visa কি খুলতেছে নাকি। প্রথমে ওনাদের কাছে জিজ্ঞেস করবেন যে visa কবে খুলবে বা কিছু এরকম জিজ্ঞেস করবেন। আপনি বললেন না যে এত তারিখ খুলতেছে এত তারিখ খুলতেছে, ওনারে আগে ওনার কথা বলতে দিবেন যে উনি আপনাকে কি বলে, উনি এক্সপ্লেনেশনটা কি দেয় আপনাকে। যখন উনি বলবে তারপরে বলবেন যে ভাই আমি অনেক জায়গায় শুনেছি, অনেক জায়গায় দেখেছি যে এই মাসের মধ্যেই visa খোলার একটা সম্ভাবনা আছে, এটা সেপ্টেম্বর মাস, এই মাসের বিশ পনেরো বিশের দিকে আমরা বুঝতে পারবো যে ভিসাটা খুলে দিছে নাকি কবে খুলবে, এটা বুঝতে পারবো। একটা আইন পাস হলে এটা এক সপ্তাহের মধ্যে কার্যক্রম হয়ে যায় না ভাই। মালদ্বীপে কিন্তু কর্মীর অভাব নাই, ঠিক আছে। যদি কর্মীর অভাব থাকতো তাহলে কিন্তু মালদ্বীপের সরকারই জোর কইরা বাইরের দেশের মানুষ নিয়ে আসতো। কর্মীর অভাব নাই দীক্ষা কিন্তু এতটা গুরুত্ব দিচ্ছে না এতদিন ধরে। তার উপরে আবার যত অবৈধ লোক আছে তাদেরকে ধরতেছে, ফ্রি ভিসার লোক আছে তাদেরকে ধরতেছে, সবাইরে ধরতেছে, ধরে ধরে পাঠাইতেছে। এখন আপনি আসলে অবশ্যই কোম্পানির ভিসাতে আসবেন, ফ্রি ভিসাতে আসার নামটাও চেষ্টা করবেন না। দালালের খপ্পরে পড়ে ভাই ফ্রি ভিসাতে আইসেন না, আপনি দুই টাকা কম পান তাও কোনো কোম্পানির ভিসাতে আসেন ভাই। হয়রানি বিদেশ, বিদেশ হয়রানিটা খুবই খুবই খারাপ।
হয়রানি হইলে ভাই এখানে কোনো আপনার কাছের লোক পাইবেন না বিদেশ, কেউ আপনাকে হেল্প করে না বিদেশ ভাই। বিদেশ নিজের হেল্প নিজেরই করতে হয়, নিজে অসুস্থ হলে নিজের মাথার পানি নিজের ডালতে হয়, থানা পুলিশে যাইলে নিজের ভোগ করতে হয়। আবার এটা যদি ফ্যামিলিতে শোনান, ফ্যামিলির মানুষ আবার বাড়িতে বসে টেনশন করে, ঠিক আছে? বিদেশ হয়রানি জিনিসটা প্রচুর খারাপ। আপনারা হয়রানির শিকার না হওয়ার জন্য ফ্রি ভিসাতে আসবেন না। আমি কখনোই রেকমেন্ডেশন করবো না আপনি ফ্রি ভিসাতে আসেন। হ্যাঁ, ফ্রি ভিসাতে আইসা দুই টাকা বেশি কামাইবেন এই চিন্তা ভাবনা করেন, আগে ছিল ভাই, এখন বর্তমানে ফ্রি ভিসার অবস্থা খারাপ। সো ফ্রি visa আপনারা আসবেন না, এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে। আপনারা দালালের সাথে কথা বলেন, অবশ্যই যদি দালাল আপনার ভালো হয়, ঠিক আছে, তাহলে উনি অবশ্যই আপনাকে নিয়ে আসবে। কারণ উনি টাকা পয়সা কিন্তু মালদ্বীপে জমা দেয় নাই, ওই টাকা পয়সা হয়তো দালালের দালালের পার্সোনালি কাজে ব্যবহার করছে। এখন আপনাকে বলে রাখছে যে ভাই আমি visa হলে দিব বা আপনাকে নিয়ে যাব, আপনি এটা নিয়ে বসে আছেন, কোনো সমস্যা নেই, আপনি দালালের সাথে কথা বলেন, যোগাযোগ শুরু করে দেন এখন থেকেই। এটা ছিল আপনাদের জন্য আজকের নিউজ, কারণ ভিসাটা খুব শীঘ্রই, যতটুকু দেখতে পাচ্ছি যে খুব শীঘ্রই খুলে যাবে। সো আপনারা আপনাদের দায়িত্বটা পালন করেন, দালালরে জানায় দেন, পুশ করা শুরু করেন, ভাই কবে খুলবে, আমাদের কবে নিবে, একটু একটু রিমাইন্ডার দিয়ে দেন, ঠিক আছে? রিমাইন্ডার না দিলে তারা হয়তো আবার নতুন করে কিছু টাকা পাওয়ার জন্য নতুন নতুন লোক খুঁজবে, বুঝতে পারছেন? আপনি যদি পিছন থেকে প্রেশার দেওয়া শুরু করেন, পুশ আপ দেওয়া শুরু করেন, তাহলে আপনার কথাটা আগে চিন্তা করবে, বুঝতে পারছেন? আর নয়তো ভাই টাকার লোভটা খুব খারাপ লোভ, বুঝছেন? আপনি টাকা আগে দিয়ে রাখছেন, সেই টাকা উনি খরচ করে ফেলছে, এখন নতুন লোক আনলে ওই নতুন করে টাকা পাইবো, এই জিনিসটা ওই চিন্তা করবো, আর যারা নতুন আসতে যাইতেছে তারাও চিন্তা করবো। সো আপনি অবশ্যই এই জিনিসটা রিমাইন্ডার দিয়ে দিবেন ওনাদের যে ভিসাটা খুলবে ভাই প্লিজ একটা কিছু করেন, আদারওয়াইজ আমার টাকা পয়সা ফেরত দিয়ে দেন, আমি অন্য কারো কাছ থেকে যাবো, আমার লোক আছে, এরকমভাবে বলবেন, বুঝছেন? এটা আপনাদের জন্য ছিল নিউজ। আর পনেরো তারিখের পরে ষোলো সতেরো তারিখের দিকে আমরা একটু বুঝতে পারবো, সব ইউটিউবার দেখবেন এই কথাটাই বলতেছে, এখন মালদ্বীপের যতগুলো ইউটিউবার আছে সবাই কিন্তু এই একটা কথাই বলতেছে। সো দেখি পনেরো তারিখের পরে কি হয়, আমি অবশ্যই এই চ্যানেলে জানাবো আপনাদেরকে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আদারওয়াইজ আপনারা কিন্তু নোটিফিকেশন পাবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।